নমস্কার, আজকে আমি তালের দুটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট দেওয়ার জন্য। তালের বড়া আর তালের রস দিয়ে পুলি পিঠা দুটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে পাকা তাল নিয়েছি, আর তালটাকে খুব তাড়াতাড়ি কিভাবে ছাড়ানো যায় সেটাই আমি একবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাঝ বরাবর এইভাবে তালটাকে ছাড়িয়ে নিয়ে আলাদা করে খুব সহজেই কিন্তু খোসাগুলি ছাড়িয়ে নেওয়া যায়। তো এভাবে খুব তাড়াতাড়ি খোসাগুলিকে আমি ছাড়িয়ে নিলাম। এরপর রস বের করব। দুটি পদ্ধতিতে আমি রস বের করলাম। একটা গ্রেটার দিয়ে এভাবে ঘষে, তো গ্রেটারে হয়তো কোনো সময় আঙুল লেগে যায়, অসুবিধে হয়। গ্রেটারে ধারালো অংশে আঙুল লেগে গেলে কিন্তু কেটে যাওয়ার ভয় থাকে। এর জন্য কাঁসার থালার ধারগুলি ধারালো থাকে, তো এভাবে কিন্তু থালার মধ্যে চেঁচে নিলে রসটা খুব সহজেই বেরিয়ে যায়। তো আমি বাকি দুটি বীজ এভাবে ছাড়িয়ে নিয়েছি। এভাবে কিন্তু খুব সহজেই বের করা যায়। তো এভাবে আপনারা যেভাবে খুশি রসটা বের করে নিতে পারেন। তো আমি দুভাবে রসটা বের করে নিলাম। তো এবার পুরো রসটাকে আমি বের করে নিয়েছি। এবার ছেঁকে নিতে হবে। এর জন্য আমি একটা পাতলা সুতির কাপড় নিয়েছি। এরকম পাতলা সুতির কাপড় লাগবে, মোটা কাপড়ে কিন্তু রসটা বের হবে না। তো এরকম পাতলা কাপড়ে আমি পুরো রসটা একবারে দিয়ে দেব। এভাবে কিন্তু খুব তাড়াতাড়ি চাপ দিয়ে রসটাকে ছেঁকে নেওয়া যায়। তো এভাবে আমি কাপড়ে দিয়ে চাপ দিয়ে পুরো রসটাকে বের করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন তালের রস বের করা আর ছেঁকে নেওয়া খুব সহজ পদ্ধতি। তো এভাবে আমি চাপ দিয়ে পুরো রসটাকে বের করে নিলাম। আর কাপড়ের মধ্যে যে সুতোর মতো অংশটা সেটা কাপড়ের মধ্যে রয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুতোর মতো অংশটা বের হয়েছে। তো এবার আমি চালের গুঁড়ো নেব আড়াইশো গ্রাম আর ময়দা নেব আড়াইশো গ্রাম, আর আমি নারকেল কোড়া নিয়েছি দুশো গ্রামের মতো, আর আমি দুশো গ্রামের মতো চিনি দিয়ে দেব। আর আমি আড়াইশো গ্রামের বাটিতে এক বাটি তালের পাল্পটা দিয়ে দেব।
দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এসব উপকরণ দিয়ে কিন্তু আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি গরুর দুধ নিয়েছি, জাল করে রেখেছি দুধটা। তো এবার অল্প অল্প করে দুধ দিয়ে আমি ডোটা মেখে নেব। তালের বড়া বানানোর জন্য কিন্তু বেশি নরমও না, আবার বেশি শক্তও না, এরকম একটা ডো তৈরি করতে হবে, যাতে বেশি নরমও না হয় আবার যাতে বেশি শক্তও না হয়। তো আমি এভাবে একটা ডো তৈরি করলাম। আর ডোটাকে কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে ভালো করে মিশে যায়। তো এবার আমার ডোটা তৈরি হয়ে গেলে আমি এখানে তেল গরম করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমেই আমি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। তো মিডিয়াম ফ্লেমে আমি তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি। আমি এইভাবে বড়াগুলি দিয়ে দিচ্ছি। এবার একদিকটা একটু লালচে ভাব হয়ে আসলে আমি উল্টে দেব। তো এভাবে আমি মিডিয়াম ফ্লেমেই নাড়াচাড়া করে ভেজে নেব। বড়াগুলি কিন্তু খুবই নরম আর খুবই সুন্দর হয়েছে খেতে। তো এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখবেন যে বড়াগুলি খুবই সুন্দর লাগবে। তো আমি এরকম লালচে ভাব হয়ে আসলে নামিয়ে নেব। বেশি অতিরিক্ত ভাজা যাবে না, নাহলে উপরটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমি এইভাবে সব বড়াগুলি ভেজে নিলাম। তো এই পদ্ধতিতে ভাজলে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে, একবার হলেও এভাবে ট্রাই করবে। এবারে আমি পুলি পিঠের জন্য ডোটা তৈরি করে নেব। এর জন্য আমার মাঝখানে একটা ক্লিপ ডিলিট হয়ে গেছে, এর জন্য আমি মুখে বলে দিচ্ছি, যেহেতু আমি ভিডিওটা করেছি আর ক্লিপটা নেই। তো আমি এখানে তিনশো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি, আর চালের গুঁড়োটাতে এক চামচ ঘি আর স্বাদ মতো লবণ দিয়ে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিয়েছি। আর আমি ডোটা তৈরি করার জন্য কড়াইতে প্রথমে তিনশো গ্রাম চালের জন্য তিনশো গ্রাম দুধ দিয়েছি,
দেড়শো গ্রামের মতো তালের পাল্পটা দিয়েছি।
দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যখন ফুটতে শুরু করছে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি চালের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিয়েছি। আর আমি নারকেল আর গুড়ের যে কুরটা তৈরি করেছি, আমি এখানে নারকেল কোড়া নিয়েছি, আর নারকেল কোড়ার থেকে একটু কম পরিমাণে গুড় দিয়ে ভালো করে মিশিয়ে আমি ভেজে শুকনো করে নামিয়ে নিয়েছি। তো এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তো এর জন্য আমি মুখেই বলে দিলাম। তো এভাবে ডোটাকে কিন্তু মেখে মেখে খুব নরম আর সফট তৈরি করতে হবে। তো পাঁচ থেকে ছ মিনিটের মতো এভাবে কিন্তু ডোটাকে মিশিয়ে নিতে হবে। তো এভাবে নরম একটা ডো তৈরি হলে এবারে আমি লেচি কেটে নেব। পুলি পিঠের জন্য আমি মিডিয়াম সাইজের একটা লেচি কেটে নিলাম আর হাত দিয়ে এভাবে চাপ দিয়ে আমি রুটিটাকে বাটির মতো করে নেব। যখন একটু এভাবে চাপ দিয়ে বাটির মতো তৈরি হবে তখন আমি এখানে নারকেল আর গুড়ের যে কুরটা রেডি করেছি সেটা দিয়ে দেব। তো খুব নরম আর চাপ দিলেই কিন্তু এভাবে রুটির মতো তৈরি হয়। ডোটা কিন্তু খুবই নরম হয়েছে। তো এভাবে চাপ দিয়ে বড় করে আমি বাটির মতো তৈরি করে নিলাম। এবার এই যে নারকেল আর গুড়ের ডোটাকে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে চাপ দিয়ে আমি মুড়ে নেব। তো প্রথমে চাপ দিয়ে কিন্তু এভাবে ভালো করে মুড়ে নিতে হবে। এবার আমি এভাবে চাপ দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অন্যরকম শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমি খুব সোজা একটা শেপ দিয়ে নিচ্ছি। দুদিকে ভালো করে চাপ দিয়ে সিল করে নিয়ে এভাবে আমি খুব সহজ পদ্ধতি খুব সহজ পদ্ধতিতে আমি সব পিঠেগুলি এভাবে তৈরি করে নেব। তো আপনারা চাইলে কিন্তু আরও অন্য শেপ দিয়েও নিতে পারেন। তো এভাবে শেপ দিয়ে নেওয়ার পর একটু চাপ দিতে হবে, যেহেতু একটু বাঁকাটে হয় তো চাপ দিয়ে এভাবে সোজা করে নিতে হবে। তো এভাবে আমি একটা লেচি কেটে হাতের তালুতে একটু চাপ দিয়ে নেব। চাপ দিয়ে নিলেই কিন্তু রুটিটা একটু বড় হয়। তো এভাবে দুদিকে আমি মাথাটাকে মুড়ে নিয়ে আর এভাবে চাপ দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। তো আমি সব পিঠেগুলি এভাবেই তৈরি করে নিলাম। এরপর আমি ছশো গ্রামের মতো দুধ দিয়ে দেব। দুধ দিয়ে এবার হাই ফ্লেমে দুধটাকে গরম করে নেব। আর এখানে আমি দুশো গ্রামের মতো তালের পাল্প দিয়ে দেব। দিয়ে এখানে আমি স্বাদ মতো চিনি, দুশো গ্রামের মতো চিনি দিয়েছি। আর ফ্লেভারের জন্য ছোটো এলাচগুলো দিয়েছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। হাই ফ্লেমে দুধটাকে ভালো করে এভাবে মিশিয়ে ফুটিয়ে নেব। হাই ফ্লেমে করলে কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা ফুটিয়ে আসবে। আর যেহেতু তালের পাল্পটা খুব ঘন আর দুধটাও কিন্তু খুব ঘন হয়ে যাবে। তো আমি এই যে সব পিঠেগুলি এভাবে বানিয়ে রেখেছি। তো এবার ফুটতে শুরু করলে আমি তালের পিঠেগুলি দিয়ে দেব।
আর বাকি যে আমার নারকেল আর গুড়ের যে ডোটা ছিল সেটা আমি এখানে দিয়ে দেব আর নাড়াচাড়া করে নামিয়ে নেব। যেহেতু আমার পিঠের ডোটা সিদ্ধ করে রাখা আর তালের পাল্পটা দেওয়ার জন্য দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এবার আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এবার আমি একে একে সব পিঠেগুলি এভাবে নামিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সহজ পদ্ধতি দু ধরনের তালের বড়া আর তালের পুলি পিঠা তৈরি করা। তালের বড়াটাও কিন্তু এসব উপকরণ দিয়ে তৈরি করলে নরম তুলতুলে আর খুব সুন্দর খেতে হয়। আর পুলি পিঠাটাও কিন্তু খুব নরম হয় আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো এভাবে একদিন ট্রাই করার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।